হে যুবক, হে মুরব্বী, আমি গুনাহগার শামীম রেজা কুমিল্লা থেকে দীর্ঘ সাড়ে চার পাঁচ ঘন্টার রাস্তা দূরত্ব পাড়ি দিয়ে আপনাদের কাছে আসলে আমার ওয়াজ শুইনা আপনার লাভ কি হইব যদি আপনি আপনার মারে ভাত না দেন? আমার ওয়াজ শুইনা লাভ কি হবে যদি আপনি আপনার আব্বারে কষ্ট দেন? হে বন্ধু, জানোস না তোর আব্বাটা তোর জন্য কত কষ্ট করছে। আব্বা তোর লাগে খেতে মাটি কাটছে, আব্বা তোর জন্য নৌকা চালাইছে, খেতে খামারে মাছ ধরছে, পরের বাড়ি বাড়ি বদলার কাজ করছে, নিজে নতুন জামা কাপড় পরে নাই, তোমারে পরাইছে, পরীক্ষার ফিটা দেওয়ার জন্য বাবা ওষুধ খায় নাই। আব্বা জান তোমার ওষুধের টাকাগুলা, বাবার ওষুধের টাকাগুলা তুমি ফুতেরে দিয়া দিছে তোমারে বিদেশ পাঠানোর জন্য। আব্বা জান চোখ লাগায় নাই, ঘুমায় নাই, মানুষের ধারে ধারে কুইজা কুইজা তোরে বিদেশ পাঠাইছে। আজকে কেমনে নতুন বউ পাইয়া, শ্বশুর শাশুড়ি পাইয়া আব্বা আম্মা বুইলা যাও, আম্মা দাদি ঘুমাইছে না। বিয়ার সময় বাপে একটা ছুরি দিছিল, কানের দুল দিছিল, বেচ্চা তোমার বিদেশ পাঠাইছে। এখন দিয়ে আম্মার কানটা খালি, ইমিটেশনের কানের জিনিস দিয়া রাখে, গলায় হাত দিয়া রাখে। আম্মা জান তোর লাগে না এইগুলা তালাক দিয়া সব খতম কইরা দিছে। তুই বিদেশ থেকে আইসা আম্মার একটা জানাজা দেস, আম্মারে নিয়ে একটা তসবি দেস, তুই কি পারস না তোর আম্মাটারে জড়াইয়া ধরতি? তুই কি পারস না তোর মাটারে একটা স্বর্ণের জিনিস দিতি? তুই কেমনে তোর বউরে লুকে লুকে দেস? চিন্তা কর রে বন্ধু, আল্লাহর কসম, বউ গেলে বউ পাইবা, মা গেলে মা পাইতা না, আব্বা গেলে আব্বা পাইতা না। এখান থেকে বাড়ির যাইবা, কোনোদিন মা বাপের কষ্ট দিছ না, কষ্ট দিছ না, কষ্ট দিছ না। যদি মা বাপ বাইচা থাকে আম্মা আব্বার ফাউন্ডিরে ধরবেন। হে মুরব্বী, বয়স হয়ে গেছে, কি হইছে? মা বাপের কাছে ফুট ছোট ছোট থাকে, আম্মা আব্বার ফাউন্ডিরে আঞ্জা করে ধরবেন। আল্লাহর কসম, আমি গুনাহগার ছোট হইতাম পারি, আমি এখনো আমার মায়ের পায়ের ভিতরে চুমা দেই। কেন জানোস নি রে বন্ধু? আমি জানি মার কাছে বাপের কাছে ছোট হইলে কোনো অসুবিধা নাই। আরে মা বাপের কাছে তুই ছোট হইবি, আমার আল্লাহ তোরে বড় বানাইয়া দিব। হে বন্ধু আমার, হে নবীর পাগলের দল, আমার পর্দার আড়ালের মা বোনেরা, মা বাবা হারা বুঝি অন্তরে লই আজকে এই মাহফিলে বসেছ, আল্লাহর কসম মাহফিলের আখিরি মুনাজাতে একটু দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার আম্মা আব্বার কবরের আযাব মাফ করে দিবে, তুমি চিন্তা করো না। আম্মা আব্বার ডাক দিয়ে কইব, আল্লাহ আমার কবরে না এখন আযাব ছিল, আমার কবর কেন এখন আযাব মুক্ত? আল্লাহর ফেরেশতা বলবে, তোমার ওয়ারিশ, তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে।